বছর দিনভর ইচ্ছা থাকে তাহলে আপনার 21শে জুলাই দিন করে সেই দলটাকে সমর্থন করবে, আর না হলে আগামী 26 সাল এবং এই শহীদ স্মরণ উদ্দেশ্য উপলক্ষ করে মানুষের ভেদাভেদকে মুছে দিয়ে সুচিন্তা ভাবনা করার জন্য আমরা আবেদন। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
একটু ধরো তো।
বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
ধন্যবাদ বংশালী ব্লক সভাপতি আশরাফুল ইসলাম মহাশয়কে।
এদিক শুনে
এবারে আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন দক্ষিণ দিনাজপুরের লড়াকু নেতা, শ্রমিক সংগঠনের নেতা, আইএনটিইউসি জেলা সভাপতি মাননীয় রতন সরকার মহাশয়।
বন্দে মাতরম। সভায় উপস্থিত আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি সম্মানীয় অঞ্জনদা,
লাইভটা অফ করো তো। অফ হচ্ছে না? না, কোথায়
সভায় উপস্থিত বুনিয়াদপুর টাউন কংগ্রেসের সভাপতি পার্থপ্রতিম দে, আমাদের বংশালী ব্লকের সভাপতি আশরাফুল ভাই, সভায় উপস্থিত আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সম্পাদক, সাধারণ সম্পাদক দিলীপ গুহ, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম সাধারণ সম্পাদক আমাদের কেডি ভৌমিক, আমাদের মধ্যে উপস্থিত আইএনটিইউসির বিভিন্ন নেতৃবর্গ, কংগ্রেসের নেতৃবর্গ এবং আমাদের মধ্যে উপস্থিত কুশমন্ডি ব্লকের সভাপতি আইনুর বাড়ি, সকলকে অভিনন্দন জানিয়ে আজকের সভার যে মূল বিষয়, ইতিপূর্বে আমাদের পূর্ববর্তী বক্তারা আপনাদের সামনে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করেছে এবং তাদের সঙ্গে কথাগুলো সহমত পোষণ করে আমি বলতে চাই যে আজকের দিনটা এমন একটা দিন, যেই দিনটাতে আমাদের ভারতের জাতীয় কংগ্রেসের যারা যুব কংগ্রেসের কর্মী ছিলেন, আজ থেকে 32 বছর আগে রাইটার্স বিল্ডিং এ অভিযান হয়েছিল।
না না, তুই নে। ইউটিউবে চলছে। ফোনটা বার কর, তোর ফোনটা বার কর, ফোনটা বার কর। ইউটিউবটা খোল। অফ। কাটা দেওয়া হয়ে যাবে। কি করে কাটা?
সেই সময় আমাদের যুব কংগ্রেসের দায়িত্বে ছিলেন।